নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে আমি শুক্তো রান্না করি। তো তার জন্য সাদা তেলে কাঁচকলা, পেঁপে, ডাঁটা, আলু অল্প লবণ দিয়ে আমি ভেজেছিলাম। তার সাথে ভেজেছিলাম বেগুন আর উচ্ছে। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম সেই ডাঁটা, আলু, কাঁচকলা আর পেঁপেটা। সবজি একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষে, কালো সর্ষে ছিল, আদা আর পোস্তর একটা পেস্ট। সেটাকে নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম, সবজিগুলোকে সেদ্ধ করতে হবে। জল ঢেলে দিতেই আমি তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। হলুদ অল্পই লাগবে, কারণ আমরা জানি একটু সাদা সাদা হয়। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমুল দুধ। এবার ঢেকে দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতেই দিয়ে দিলাম অল্প স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা চিনি। শেষে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে আর সেই বেগুন ভাজা। তারপরে আমি একটা মশলা বানিয়েছিলাম, দেখো শুকনো কড়াইতে রাঁধুনি আর মৌরি হালকা নাড়াচাড়া করে এটার একটা ডাস্ট বানিয়ে নিয়েছিলাম। এটা দিতে হবে রান্নার একদম শেষে, তাহলেই একদম অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ আর অনুষ্ঠান বাড়ির মতোই খেতে হবে। আমার মতো করে একদিন রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে।